নজর রাখবো পরবর্তী সংবাদে। Agartala স্থিত জিবি হাসপাতালে মৃত্যু এক রোগীর। তবে জানা গেছে যে সেই মৃত রোগী, দুঃখিত মৃত ব্যক্তি, সে জামিন পেয়ে, কোর্ট থেকে জামিন পেয়ে গত পরশু হাসপাতালে ভর্তি হয়েছিল। চোরের দায়ে অভিযুক্ত ছিল সে, তবে তারই মধ্যে গত পরশু জামিন হয়েছিল তার, কিন্তু ডক্টর ছুটি দেয়নি। পরিবারের অভিযোগ যে ভুল চিকিৎসা করানো হয়েছে তাকে এবং তার পরবর্তীতেই সে মারা গেছে এবং ইচ্ছাকৃতভাবে জামিনের পরও তাকে বাড়িতে যেতে দেওয়া হয়নি বলে অভিযোগ পরিবার সূত্রে। এবং পরিবার তরফে মিডিয়ার হেল্প চাইছে, এখনো তারা জিবিতে আটকে আছেন বলে খবর। যদি এ সম্পর্কে অভিযোগ তুলছেন বিস্তারিত শুনবো।
এটা 28 তারিখ আমি সকালবেলা ইয়েতে রামনগর থেকে আমি নিয়েছি আমার ছেলেরে। তাই একটা কেসের একটা ইয়ে ছিল, তারা আমি রয়েছি।
কেসটা কি আছিল?
কেসটা একটা ইয়ে কেস, ওই সন্ধ্যাবেলা একটা এটিএম কেস আছিল। তারপরে
মানে কোনো চুরির কেস আছিল?
হ্যাঁ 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 আচ্ছা, তারপরে আমার বাড়িতে গেছে পরে যাওয়ার পরে আমি তার পরের দিন সকালবেলা আমি সুস্থ করে, সুস্থ তারা বালা করে আমি তারে থানাতে নিয়েছি। থানাতে নেওয়ার পরে আমার কইতে রামনগর থানাতে আনছি।
কোন থানাতে আনছিলেন?
আনার পরে তারা কইতেছে আমার যে এটা ওখানে আমরা কোর্টে পাঠাই দেবো, আমরা কোর্টে যান, কোর্টে গিয়ে ইয়ে করেন। তখন আমরা তো আর ইয়ে হয়েছি না, আমরা তখন কোর্টে আইছি, সারাদিন বসে থেকে।
যখন ছেলেরা থানাতে নিয়ে গেছেন তখন কি ছেলেরা আটক করে লইছে তারা?
হ্যাঁ তারা হ্যাঁ হ্যাঁ তারা কইছে যে আমরা ছেলে যা কোর্টের সময় তো কোর্টে লইয়ে যাবো, আমি আমার সাতটা হ্যাঁ তারা আটক করছে।
আটক করছে।
আটক করার পরে তারপর আমরা তো বই রয়েছি, যখন সারে না পারছে তারা আমরা কোন কোর্টে যান, তখন আমার ছেলে লইয়া কোর্টে গেছে। কোর্টে গিয়ে সেটা এবার তো
বালা সুস্থ সুস্থ রুগী
লকাপের ঢুকে রাখছে। ঢুকে রাখার পর এটা তো আমি তার এদিনই জামিন করানোর আমি চেষ্টা করছি। হ্যাঁ এদিন কইছে না, এদিন সব জামিন আমি বই রয়েছি, কিন্তু জামিনটা লেগে আমি পারছি না। যে পরের দিন সেটা এদিন রাত্রেবেলায় আমার কাছে ফোন করছে যে আমার ছেলে তো অসুস্থ, আমরা জীবিত আইন, জীবিত আইন। আমি যে কি অসুস্থ, আমি যে ভালো ছেলে দিয়ে গেছি, আমার অসুস্থ কোনো কথা না, আইন।
বালা ছেলে দিয়ে গেছি, কথা না।
এরপর যা আসি সকালবেলা তার ভোর নিয়ে আমি আসি, আয়া দেখি যে উল্টা সিধা কইতাছে, অনেক কিছু কইতাছে, অনেক রকম কইতাছে। তখন কিটা করব, এরা মাথার মাঝে আতা মাথা ধরে ইয়ে করে, কোনো ইয়ে লোকজন চিনে না।
আপনার ছেলে কি আগের থেকে কোনো অসুস্থ আছিল?
অসুস্থ বলতে
অসুস্থ বলতে এমন কোনো অসুস্থ নাই, এমনি শারীরিকভাবে একটু মটর খাইতো, আর কোনো আর ডাক্তাররা তখন
এমনিতে অ্যারেস্ট কবে করছিল?
হ্যাঁ ওই
তো 4 দিন,
4 দিন।
একদিন যেদিন এদিনই অবস্থা হয়েছে।
4 দিন।
তারপর কি আপনারা কোর্টেতে মানে ছুড়াইতে পারছেন?
হ্যাঁ পারছি পারছি।
হ্যাঁ পারছি।
তারপর কি?
হ্যাঁ।
আপনারা শুনলেন পরিবারের অভিযোগ এবং এক্ষেত্রে জানা গেছে যে জিবি হাসপাতালে ভুল চিকিৎসার কারণে মৃত্যু হয়েছে তাদের সন্তানের, এমনটাই পরিবার সূত্রে অভিযোগ তোলা হচ্ছে, যেখানে সে চুরির দায়ে অভিযুক্ত ছিল, যাকে পরবর্তী সময়ে রামনগর থানায় নিয়ে আসা হয়েছে, কিন্তু তার পরবর্তীতে তাকে কোর্ট থেকে জামিনে ছাড়া হয়েছে। তারপরেও পরিবারের হাতে তাকে তুলে দেওয়া হয়নি বলে অভিযোগ এবার পরিবার সূত্রে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।